বন্ধুরা, এই গরমে ফেসটা একেবারে ঘেমে যাচ্ছে, মুখে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি হচ্ছে আর প্রচণ্ড দাগ হয়ে গেছে, তারা কিন্তু এই সহজলভ্য স্ক্রাবটি করতে পারো। আশা করি প্রত্যেকের বাড়িতেই ওটস খাওয়া হয়, তো ওটস দিয়ে সুন্দর একটি প্যাক আমরা করে নিতে পারি। ওটসের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আমাদের স্কিনকে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিনে যে ঘাম জমে থাকে সেগুলোকে একেবারে স্কিন থেকে সমস্ত কিছু মুছে ফেলতে সাহায্য করে। আমি বাটির মধ্যে প্রথমে নিয়ে নিলাম এখানে দুই চামচ ওটস। তার মধ্যে আমি নিয়ে নেব এখানে ছোটো চামচের দুই চামচ টক দই। টক দই দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে, আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ রিমুভ করে স্কিনকে একেবারে উজ্জ্বল ও চকচকে করতে সাহায্য করে, সেটি হচ্ছে টক দই। তার সাথে আমি দিয়ে দেব মধু এক চামচ। মধু আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। এই গরমের মধ্যে আমাদের স্কিনকে একেবারে উজ্জ্বল চকচকে করে স্কিনে দাগমুক্ত করতে সাহায্য করে হচ্ছে মধু। তার সাথে আমি নিয়ে নিলাম এখানে টারমারিক অর্থাৎ কস্তুরি হলুদ। তো এই কস্তুরি হলুদ আমাদের স্কিনকে ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে আর আমাদের স্কিনে উজ্জ্বলতা নিয়ে আসতে সাহায্য করে, সোনার মতো চকচকে ত্বক পেতে সাহায্য করে। তার মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। যাদের স্কিনে লেবু দিলে প্রবলেম হয় তারা স্কিপ করবে, কিন্তু লেবু দিলেও আমাদের স্কিনে সুন্দর একটি চকচকে ত্বক আমরা পেতে পারি। তার সাথে সাথে আমাদের স্কিনে সমস্ত দাগ ছোপ তুলে স্কিনকে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে হচ্ছে লেবু। এইভাবে এই কয়েকটি জিনিস দিয়ে সুন্দর থকথকে একটি স্ক্রাব বানিয়ে নেব আর স্নানের আগে সেটিকে পুরো ফেসে লাগিয়ে নেব। কুড়ি মিনিট ছেড়ে দেব, তারপর ঠান্ডা জল দিয়ে হালকা হাতে একটু স্ক্রাব করে নেব। হালকা হাতে একটু গোল গোল করে সেগুলোকে ম্যাসাজ করে নিতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। স্নানের আগে এই প্যাক স্ক্রাব যদি তোমরা ব্যবহার করো তাহলে আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ রিমুভ করবে, তার সাথে সাথে আমাদের সমস্ত ডেড সেল তুলতে সাহায্য করে এই স্ক্রাব। আর খুব সহজলভ্য এই স্ক্রাব তোমরা বাড়িতেই করতে পারো। স্কিনের অতিরিক্ত অয়েল অ্যাবজর্ব করে স্কিনকে একেবারে শুকনো করতে সাহায্য করে আর উজ্জ্বলতা ফেরাতে সাহায্য। হেলদি ও গ্লোয়িং ত্বক পেতে এই স্ক্রাবটি কিন্তু অসাধারণ।